নাইট ক্রিম ছাড়া যারা কিনা ফর্সা হইতে চান না, তাদের জন্য কিন্তু এইটা একদম পারফেক্ট একটা সিরাম। সিরাম যে কত ভালো কাজ করে স্কিনের জন্য, কত রকমের সমস্যার সমাধান করে, যারা কিনা সিরাম রেগুলারলি ইউজ করে তারাই কিন্তু খুব ভালো জানে। এটা হচ্ছে আমাদের হচ্ছে green tea seed brightening essence, যেটা কিনা আপনার স্কিনটাকে কিন্তু একদম সুন্দর 4 থেকে 5 শেড ব্রাইট করবে এই সিরামটা ইউজ করার ফলে। সাথে কিন্তু আপনাদের স্কিনে যদি পোর্সের প্রবলেম থাকে একদম নিমিষেই ক্লিয়ার হয়ে যাবে এই সিরামটা ইউজ করার ফলে। আর এইটা ইউজ করলে ভাই স্কিনটা এত বেশি সুন্দর হয়, যারা কিনা এইটা ইউজ করছে একবার তারা জাস্ট এটার ফ্যান হয়ে যায় একদম একসাথে। আমাদের পেজে তো অনেক আপুরা এরকমও আছে, একসাথে 5-7টা অর্ডার করে একদম আমাদের স্টক ক্লিয়ার করে ফেলে, একদম স্টক শেষ হয়ে যায় এই সিরামটার, এত বেশি ভালো কাজ করে। এটা জাস্ট আমরা এনে কুলাতে পারি না, এত ভালো কাজ করে আমাদের এই সিড ব্রাইটেনিং এসেন্সটা। এটা আমরা লাস্ট 6 ইয়ার যাবৎ কিন্তু এই সিরামটা আমরা সেল করতেছি। এটা আসলে আমরা একবারও বাদ দিতে পারি না, কারণ এত বেশি চাহিদা থাকে আমাদের এই সিড ব্রাইটেনিং এসেন্সটার আপুদের, যে আমরা চাইলেও এটা বাদ দিতে পারি না। এটা আপনারা কিন্তু ইউজ করতে পারবেন, এভরিডে ইউজ করতে পারবেন, এটা আপনারা মেকআপের আগে ইউজ করতে পারবেন, সবভাবে এই সিরামটা আপনারা ইউজ করতে পারবেন। এটা ইউজ